আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসছি 6:30 বাজে এখন। দেখুন কত সুন্দর, আজকে রাত্রে ফুটবে এটা। এই তো দেখুন কত সুন্দর, আজকে ফুটবে, কিন্তু কালকে রাত্রে এটা ফুটেছিল, আসতে পারিনি, বৃষ্টি হয়েছে তখন আর আসতে পারলাম না। এই তো এটা ফুটে 1 মিনিট থেকেই টলে গেছে। দেখুন কি সুন্দর লাগছে না দুটো ফুল। এটা গড গিফট, এটা হলো সব জায়গায় ফুটে না, ফুলটা ফুটে না আর কলিটাও আসে না। আমার এই গাছ থেকে আমি অনেক কলি এসেছে, অনেক ফুল ফুটেছে, আলহামদুলিল্লাহ। দেখুন আপনারা ভালোভাবে দেখুন, লক্ষ্য করে দেখুন। আজকে রাত্রে প্রায় 12টা 1 মিনিটে ফুটবে এটা। দেখেছেন কত সুন্দর লাগছে না? দেখুন অনেক ভালো লাগছে আমার কি খুশি লাগছে দেখে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাই আপনাদের দেখাতে চেয়েছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক আপুরাই প্রশ্ন করেছে এটা কি গাছ, এটা কি গাছ? তার আনসার আমি দিয়েছি, এটা নাইট কুইন, রাতের রানী। গাছটা সুন্দর না দেখতে? অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি লতা কাটছি, ওভাবেই চলে আসছি গাছটা দেখার জন্যে। কাজ করলে কি হাত ভালো থাকে? কাজ করলে হাতের যে রকম ই হয়, আর গ্লোভস পরে আমি ওটা করতে পারি না, ভালো লাগে না আমার কাছে, মনে হয় যে ক্লিন হচ্ছে না, পরিষ্কার হচ্ছে না। আমি সবার আনসারই দিয়ে দিচ্ছি, আজকে পুরোপুরি আনসারটা পেয়ে যাবেন আপনারা। ভালো থাকবেন, সবাইকেই বলছি। ইলিশ মাছটা এখন কেটে নিব। এক হাতে মোবাইল, এক হাতে মাছ, সেটা তো দেখানো সম্ভব নয়। এখানে স্ট্যান্ডও নিয়ে আসিনি, ছাদে আসছি আমি। প্রায় সন্ধ্যা লেগে আসছে, 6:30টার বেশি বাজে। তাহলে আমি কাটি, পরে দেখাবো। মাছটা আমি কেটে ধুয়ে নিয়ে আসছি। এখন আমি কয়েক পিস ভাজবো।
এখানে দিয়ে দিচ্ছি মরিচ 1 চামচ, হলুদ 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ। এখন আমি মেখে নিব। লবণ পরিমাণ মতো। এখন আমি এটা মেখে নিব। চুলো অন করে দিয়েছি, তেল দিয়ে দিলাম। মাছটা দিয়ে দিচ্ছি। একটু বেশি গরম করে তারপর চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, তাহলে পুড়ে যাবে। চুলোটা অফ করে দিলাম। এখন আমি উঠিয়ে ফেলব।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।